আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে অবাক করার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে একটি অবাক করার রেসিপি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে কিন্তু এক গ্লাস পরিমাণ মতন ভালো জল নিয়েছি, আর এখানে আমি মাছের ডিম নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ মাছের ডিম নিয়েছি। তো মাছের ডিমটা কিন্তু বাজার থেকে এনে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি দুই তিনবার। তো এবার আমি জলটাকে কিন্তু আমি ভালো করে এবারে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন, জলটা কিন্তু ফুটে গেছে, ভালোভাবে ফুটিয়ে নিতে হবে কিন্তু। তো জলটা কিন্তু পুরোপুরিভাবে ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছের ডিমটা দিয়ে দেবো। তো মাছের ডিমটা কিন্তু এইভাবেই দিয়ে দেবো আমি। এবার আমি সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো এইভাবে কিন্তু মাছের ডিমটা ডিমটা দেওয়ার এই কারণ যে মাছের ডিমটা দিলে কিন্তু স্বাদটাও কিন্তু দারুণ লাগবে, মানে দ্বিগুণ, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, আর মাছের ডিমের যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি মাছের ডিমটা তুলে নেব। আমি কিন্তু আর কোনো রকম ঠান্ডা জলে আর ধোবো না। বন্ধুরা দেখুন, আমি কিন্তু মাছের ডিমটা কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এতে কিছু কিছু উপকরণ দেবো। এখানে সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দেবো। এবারে মাছের ডিমটা একটুখানি ভাজা করতে হবে হালকা করে। তো এখানে আমি এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন, চিনি, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার আপনারা যদি মনে করেন এতে আরও কিছু অ্যাড করবেন সেটা কিন্তু দিতে পারেন। তো এবার আমি এটাকে জাস্ট দুই তিন মিনিট হালকা ফ্রাই করে নেবো মাছ মাছের ডিমটা। এদের মধ্যে জল আছে তো মাছের ডিমে, তো জলটা একটু শুকিয়ে নিতে হবে, হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে, ভাজা করে নিতে হবে মাছের ডিমটা আর কি। তো দেখুন, এটা কিন্তু মাছের ডিমটা কিন্তু সুন্দর ঝুড়ি ঝুড়ি মতন হয়ে গেছে, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়াইটা সরিয়ে রেখে আমি আর একটা ফ্রেশ কড়াই বসিয়ে দেবো। এটা কিন্তু এরকম ঝুরঝুর করে করতে হবে, কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এরকম এখন মনে হচ্ছে, তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঝুরঝুরে মতন হয়ে যাবে। তো দেখুন, এখানে কিন্তু আমি রিফাইন্ড অয়েল তেল বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু দেখুন, এগুলো এই পাঁপড়গুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, খুব একটা বেশি দাম না, পাঁচ টাকায় অনেকগুলোই হয়ে যাবে। তো এই পাঁপড়গুলো আমি চারটে পাঁচটা নিয়ে নিয়েছি, আপনারা যে কটা পারবেন সে কটাই নেবেন। তো সে এখানে কিন্তু আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো ভেজে নেবো সুন্দর করে। দেখুন ভাজা হয়ে গেলো। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে তারপরে কিন্তু দেবেন পাঁপড়গুলো, তাহলে কিন্তু ভালো ফুলবে পাঁপড়গুলো। এবার এটা দেখুন ভাজা হয়ে গেছে, এটা আমি সাইড করে রাখলাম। এবার আমি আরেকটা দিয়ে দেবো।
এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা সাইড করে রেখে দেবো। এবার আমি আরেকটা দিয়ে দিচ্ছি, এটাও এরকম করে ভেজে নেবো। বড় বড় হয়ে যাচ্ছে, দেখেছেন কীরকম পাঁপড়গুলো? দেখুন এইভাবে নাড়া নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে কিন্তু একটুখানি খুন্তি দিয়ে, তাহলে একটু ভালোভাবে ফুলবে। তো দেখুন আমি কিন্তু সবগুলো কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আমি মাছের ডিমটা না একটু চটকে নেবো ভালো করে। এতে আমি কিন্তু কিছুই দেইনি, ওই যা যা উপকরণ দেওয়া ছিল সেইগুলোই রয়েছে। আর এবার আমি একটু ভালো করে চটকে নেবো আগে হাত দিয়ে এইভাবে। তো মাছের ডিমটা কিন্তু আমি ভালো করে চটকে নিয়েছি। এবার আমি এর পুরগুলো না এতে ছোটো ছোটো করে এ করে দেওয়ার চেষ্টা করবো এর মধ্যে এইভাবে। এমনভাবে দেবেন যাতে পাঁপড়টা না ভাঙে, ঠিক ইয়ে হয়ে যাবে। দিতে হবে এইভাবে। এই যে একটুখানি ভেঙে দিলাম সমান করে সুন্দর করে। এইবার দেখুন কি সুন্দর যাবে। সবকটা কিন্তু এইভাবে আমি তৈরি করে নেব। তো দেখুন এগুলো কিন্তু সবগুলোই পাঁপড়টার মধ্যে কিন্তু মাছের ডিমগুলো কিন্তু আমি হালকা করে চেপে চেপে কিন্তু দিয়ে দিয়েছি। এইভাবে চেপে চেপে দিতে হবে একটু। তো এখানে কিন্তু পাঁপড় টাপড়গুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এখানে কিছু কিছু উপকরণ নিচ্ছি যেটা আমি ব্যবহার করব এই তরকারিতে। তো এখানে কিন্তু আমি দুই চামচ বেসনের গুঁড়ো নিয়েছি, আর এই সেদ্ধ করা আলু দুটো আমি কিন্তু ভালো করে চটকে নেবো, ম্যাশ করে নেবো আলু দুটো। আর এখানে হাফ চামচ আদা বাটা রসুন বাটা নিয়েছি, চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি নুন নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, এখানে নিয়েছি ধনিয়া পাউডার নিয়েছি এক চামচ, আর হলুদ গুঁড়ো নিয়েছি সামান্য। এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি আমি একটা টমেটো কাঁচাপ, আপনার এর পরিবর্তে টমেটো কুচানো ব্যবহার করতে পারেন। তো এটা আমি একটু পেস্ট করে নেবো কিন্তু।
তো এটা আমি এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। ধরুন এটা এক কাপই জল রয়েছে। আর এখানে আমি একটু ম্যাগি মশলা ব্যবহার করব। ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা পুরোটাও দিতে পারেন বা অর্ধেকটাও দিতে পারেন, কিন্তু এতে কিন্তু অনেকটাই আছে, তো আমি অর্ধেকটা ব্যবহার করলাম। তো এবার আমি এটাকে ভালো করে একটা পেস্ট করে নেব। আর আলুগুলো কিন্তু একটু ম্যাশ করে নেবো। আর এই যে পাঁপড়ের যে ডালনাটা তৈরি করবো, এতে কিন্তু আমি চার পিস আলু সেদ্ধ করা আলু নিয়েছি, আগেতে সিদ্ধ করে রেখেছি, আপনারা এমনি ভেজেও দিতে পারেন। তো এটা সিদ্ধ করে নিয়েছি, আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই আলুটা না একটুখানি ম্যাশ করে দিতে হবে, ঠিক আছে, চটকে চটকে মতন দিতে হবে, হাত দিয়ে নাহলে একটু চামচ দিয়েও দিতে পারেন, এটা হবে না, এটা হাত দিয়েই করতে হবে এইভাবে। আর আমি পেঁয়াজ কুচোনোটা ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। জাস্ট আমি আদা রসুন দিয়েছি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এটা কিন্তু হয়ে গেল। তো দেখুন এখানে কিন্তু আমি তেলটা গরম করে দিয়েছি। এবার জাস্ট আলুগুলো হালকা করে ভেজে নেবো। এবার একটু নুন হলুদ দিয়ে দিলাম, হালকা করে একটুখানি ফ্রাই করে নেবো। আপনারা দুটো চারটের জায়গায় অনেকগুলোও দিতে পারেন, পাঁচ ছটা করে দিতে পারেন। তো হালকা করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এবারে দিয়ে দেবো। জাস্ট দুই মিনিট হালকা করে নেড়ে চেড়ে নিলেই হবে। তো আলুগুলো কিন্তু সুন্দর করে দুই তিন মিনিট ফ্রাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসছে আলুটার গায়ে। এইবারে যে ব্যাটারটা সেটা কিন্তু এবার আমি দিয়ে দেবো। সব কিছু কিন্তু দেওয়াই রয়েছে। এটা আমি এবারে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। কিন্তু এই ঝোলটা কিন্তু অসাধারণ লাগবে খেতে, এটুকুনি বলতে পারি। তো এটা আমি ভালো করে এবারে কষিয়ে নেবো, দুই তিন মিনিট ধরে কষিয়ে নেবো। কিন্তু দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো একটু আর একটু জল দিয়ে নেবো, জাস্ট আর একটু, আর এক কাপ জল দিয়ে নেবো। আগে এটা কষিয়ে নেবো তিন চার মিনিট ধরে। দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এটা জাস্ট আমি আর একটু পরিমাণ মতন জল দেবো। এটাকে আমি এবার আমি আরও দুই মিনিট তিন মিনিট ফুটিয়ে নেবো। এটা কিন্তু তাও ঘন হয়ে যাবে, অনেকটাই ঘন হয়ে যাবে। এরকম তো মনে হচ্ছে আরও একটু ঘন হয়ে যাবে।
তো দেখুন এটা কিন্তু সুন্দর ফুটে গেছে, আর ঝোলটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। দেখুন কীরকম ঘন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এবার আমি যেগুলো করে রেখেছিলাম সেগুলো আমি কিন্তু দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসটাও বন্ধ করে দেবো সঙ্গে সঙ্গে। এগুলো দিয়ে মাছ, এই মাছের ডিমে যেগুলো করে বানিয়ে রেখেছি সেগুলোও কিন্তু দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসটাও বন্ধ করে দেবো। এবারে বেশি নাড়ানাড়ি আর করবো না, এইভাবে একটু হালকা করে একটু এ করে নেবো। তো এবার আমি একটি পাত্রে তুলে নেবো।